Hello students, welcome everyone, channel welcome সকলকে। আমরা ক্লাস ইলেভেনের অনুক্রম শ্রেণী চ্যাপ্টারের প্রবলেম সলভ করছিলাম। তো অনুক্রম শ্রেণী চ্যাপ্টারে নাইন এ সম্পূর্ণরূপে কমপ্লিট হয়ে গেছে, আমরা নাইন বি স্টার্ট করেছি। নাইন বির এটা সমান্তর প্রগতি চলছে। সমান্তর প্রগতির বহু বিকল্প ধর্মী কমপ্লিট হয়ে গেছে। আজকের ক্লাসে আমরা অতি সংক্ষিপ্ত শুরু করব। দেখো, এটা সেমিস্টার টু এর পার্ট করছে অনুক্রম শ্রেণী, যেটা sequence and series semester two class ইলেভেনের সেমিস্টার টু সেমিস্টার টু এর পার্ট করছে। তো সেমিস্টার টু এর জন্য বড় কোশ্চেন তৈরি করতে হবে খুব ভালোভাবে এবং অতি সংক্ষিপ্ত আমরা শুরু করছি। ক্লাস নাইন থেকে ক্লাস টুয়েলভের সম্পূর্ণ সলিউশন আমাদের চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। তো শুরু করবো আজকের ক্লাস। যে কোনো প্রবলেম হলে তোমরা চ্যানেলের প্লেলিস্টে গিয়ে chapter ওয়াইজ সমস্ত কিছু সলভ করা আছে, সেখান থেকে তার সলিউশন দেখতে পারবে। ঠিক আছে, আজ এই ক্লাস শুরু করছি প্রশ্নমালা নাইন বির অতি সংক্ষিপ্ত একের দাগ থেকে। কি বলেছে দেখো, একের দাগের বলছে, একের দাগের অনেকগুলো কোশ্চেন আছে, তিনটে আছে। একের দাগের একেরটা, কোনো সমান্তর শ্রেণীর দশম পদ মাইনাস পনেরো, একত্রিশতম পদ মাইনাস সাতান্ন, শ্রেণীর প্রথম পদ এবং সাধারণ অন্তর। একের দাগের একেরটা। তাহলে আমরা প্রথমেই ধরে নিচ্ছি, ধরি সমান্তর প্রগতির ধরি সমান্তর প্রগতির প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি, তাই তো? প্রদত্ত আছে, প্রদত্ত কি বলে দিয়েছে, দশম পদ মাইনাস পনেরো, তাই তো? প্রদত্ত দশম পদ মাইনাস পনেরো, প্রদত্ত দশম পদ মাইনাস পনেরো। তাহলে কি হবে দশম পদ মানে টি টেন যেটা, তাহলে T ten is equal to minus fifteen. T ten মানে কি, A plus A plus ten minus one into D, প্রথম পদ প্রথম পদ plus ten minus one into D is equal to minus fifteen. অতএব A plus nine D is equal to minus fifteen, এটাকে এক নম্বর দাও। ঠিক আছে, আবার কি বলা আছে, আবার বলা আছে একত্রিশতম পদ মাইনাস সাতান্ন, আবার একত্রিশতম পদ মাইনাস সাতান্ন। তাহলে একত্রিশতম পদ মানে কি টি থার্টি ওয়ান, তাই তো? T thirty one is equal to minus fifty seven. অতএব টি থার্টি ওয়ান মানে A plus thirty one minus one D is equal to minus fifty seven. A plus thirty D is equal to minus fifty seven, এটাকে দু নম্বর দাও, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা যদি এখানে ক্যালকুলেশন করছি, তারপরেরটা এদিকে দেখো দুই মাইনাস এক করে পাই, প্রথম পদ আর সাধারণ অন্তর, মানে প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি, এই দুটো নির্ণয় করতে হবে। তাহলে দুই মাইনাস এক করে কি পাচ্ছি, দুই মাইনাস এক করলে করলে পাবো A plus thirty D is equal to minus সাতান্ন, আর এইটাই আছে A plus nine nine D, nine D is equal to minus কত আছে মাইনাস পনেরো, তাই তো? বিয়োগ করলে minus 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 plus A কেটে যাচ্ছে। আচ্ছা দেখো তিরিশ থেকে নয় বিয়োগ করলে একুশ ডি is equal to সাতান্ন থেকে পনেরো, এটা দুই, এক কয় পাঁচ চার, মাইনাস এটা আসছে, অতএব D is equal to minus বিয়াল্লিশ বাই একুশ, অতএব D is equal to minus two, D is equal to minus two. এবার দেখো একে এক এ ডি সমান মাইনাস টু বসালে কি পাবো, মাইনাস টু বসালে এক হচ্ছে এইটা, তাহলে A plus nine into minus two is equal to minus fifteen, তাহলে এ মাইনাস আঠেরো is equal to minus fifteen, তাহলে এ is equal to আঠেরোটা এদিকে এলে মাইনাস আঠেরোটা প্লাস আঠেরো হয়ে যাবে, আঠেরো মাইনাস পনেরো, অতএব A is equal to three হয়ে যাচ্ছে। দেখো A is equal to three. আচ্ছা তাহলে এখানে আসছে আমাদের যে প্রগতির প্রথম পদ এখানে থ্রি আসছে, তাই তো? প্রগতির প্রথম পদ থ্রি এবং সাধারণ অন্তর মাইনাস টু, অতএব উত্তর লিখবে সমান্তর প্রগতির সমান্তর প্রগতির প্রথম পদ প্রথম পদ থ্রি আর সাধারণ অন্তর সাধারণ অন্তর কত মাইনাস টু। এই তো এই দুটো এলো। দেখো প্রথম পদ থ্রি এবং সাধারণ অন্তর মাইনাস টু, ঠিক আছে। নেক্সট দেখো, নেক্সট একের দাগে দুই একটা, দুই একটা কি বলেছে দেখো, একের দাগেরই তিনটে প্রবলেম আছে, একের দাগে দুই একটা, দুই একটা কি বলছে দেখো, কোন সমান্তর শ্রেণীর পি তম পদ কিউ এবং কিউ তম পদ পি হলে দেখাতে বলেছে যে পি প্লাস কিউ তম পদ জিরো। এটা উচ্চ মাধ্যমিক এইচএস সেভেন্টিনে ছিল, দেওয়া আছে যেটা দেখো যেটা আমরা একইভাবে ধরবো, ধরি প্রগতির, ধরি সমান্তর প্রগতির প্রথম পদ, প্রথম পদ সমান এ এবং সাধারণ অন্তর, সাধারণ অন্তর সমান ডি, তাই তো, এটা ধরে নিচ্ছি। প্রদত্ত পিতম পদ কিউ, প্রদত্ত প্রদত্ত পিতম পদ কিউ, তাহলে কি হবে, এটা হয়ে যাচ্ছে A plus P minus one, পিতম পদ এবং into D is equal to Q, এটা হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটাকে এক নম্বর দাও। আচ্ছা, কিউতম পদ পি, কিউতম এবং এখানে এবং লেখো, এবং কিউতম পদ পি, তাহলে কি হবে A plus Q minus one into D is equal to P, এটাকে দু নম্বর দাও। আচ্ছা, এবার দেখো দুই টু মাইনাস ওয়ান বা ওয়ান মাইনাস টু যা হোক বললেই হবে। যেহেতু পি প্লাস কিউতম পদ নির্ণয় করতে হবে, এখানে এ এবং ডি এর ভ্যালুটা বের করতে হবে। এ এবং ডি এর মান এক মাইনাস দুই করে পাই, A plus P minus one into D is equal to Q, আর এখানে হয়ে যাচ্ছে A plus Q minus one into D is equal to P, minus minus minus, এটা কেটে গেল। আচ্ছা, এখানে কি হচ্ছে, এটা হয়ে যাচ্ছে পি মাইনাস ওয়ান, এবার এখানটা মাইনাস আছে, তাহলে minus Q minus minus plus one, D is equal to Q minus P, ঠিক আছে, এটা এলো। এবার দেখো এখান পর আমরা এইখানে মাইনাস ওয়ান প্লাস ওয়ান কেটে গেল, তাহলে পি মাইনাস কিউ এখানে হয়ে যাচ্ছে P minus Q into D is equal to Q minus P, এইটা আসছে কিউ মাইনাস পি, এইটা কিউ মাইনাস পি। অতএব D is equal to Q minus P by P minus Q, তাহলে ডি is equal to এখান থেকে মাইনাস কমন নিলে P minus Q by P minus Q, এটা কেটে গিয়ে D is equal to minus one হয়ে যাচ্ছে, ওপর নিচ সম্পূর্ণ কেটে গিয়ে, ঠিক আছে। এবার দেখো দুই বা একে ডি এর মানটা বসাও, তাহলেই এ এর মান পাবো। একে D is equal to minus one বসালে কি পাবো, A plus P minus one into minus one is equal to Q, তাহলে এ প্লাস এটা মাইনাস দিয়ে গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস হবে, তাহলে A minus P minus মাইনাসে plus one is equal to Q, তাহলে এ is equal to পিটা এদিকে এলে মাইনাস হবে, প্লাস হয়ে যাবে মাইনাস থেকে P plus Q minus one হচ্ছে, A is equal to P plus Q minus one, ঠিক আছে, A is equal to P plus Q minus one. তাহলে এবার দেখো দুটো, এই দুটো ভ্যালু আমরা পেয়ে গেছি। বলেছে যে পি প্লাস কিউতম পদ দেখা জিরো দেখাতে হবে, আমরা এখানটা অতএব পি প্লাস কিউতম পদ সেটা নির্ণয় করছি। অতএব পি প্লাস কিউতম পদ, এততম পদ কত হবে? T of P plus Q is equal to A plus A plus P plus Q minus one into D, এটাই ফর্মুলা তো আমাদের। হ্যাঁ, তাহলে is equal to এর মানটা বসাও এখানে, এর মান হচ্ছে P plus Q minus one, এটা প্লাস এটা হচ্ছে P plus Q minus one আর ইন্টু ডি। তাহলে ডি এর মানটা কত? ডি এর মানটা যদি আমরা বসাই, ডি এর মান D is equal to minus one into minus one, তাহলে এটা হচ্ছে P plus Q minus one plus মাইনাসে minus P plus Q minus one, প্লাসে মাইনাসে কেটে গিয়ে জিরো আসছে। অতএব পি প্লাস কিউতম পদ এততম পদ জিরো আসছে, ঠিক আছে, পি প্লাস কিউতম পদ জিরো। দেখো একে দাগে দুইয়ের হলো, এবার তিনের দেখো, একে দাগে তিনেরটা। আচ্ছা, একে দাগে তিনের অঙ্ক কি বলেছে দেখো, এটা এটা আমরা এই প্রথম সমান্তর প্রগতির প্রথম পদ আর সাধারণত রেখে দেবো, এটা লাগবে। মনে করো কোনো সমান্তর প্রগতি আরতম পদ টি আর, হ্যাঁ আচ্ছা, যদি আরতম পদ ধরি, প্রথম পদ আর সাধারণত ধরে নিয়েছি, আরতম পদ আরতম পদ টি আর, তাই তো? আরতম পদ টি আর হলে ক্যাপিটাল টি আর, তাহলে T R is equal to কত? A plus R minus one into D, এইটা হচ্ছে আর টি আর, তাই তো, আরতম পদ। এবার বলছে যে এম টি এন সমান একটা সম্পর্ক বলে দিয়েছে, যদি এম টি এম সমান এম টি এন হয়, দেখাতে বলেছে টি এম প্লাস ওয়ান কত, তাহলে টি এম কত? অতএব T M is equal to A plus M minus one into D, R T N কত? A plus N minus one into D. তাহলে এম টি এম এই মানগুলো পেয়েছি। এবার শর্তানুসারে শর্তানুসারে এম টি এম, তাই তো, এখানে হচ্ছে A plus M minus one into D is equal to N into A plus N minus one into D, এইটা এখানে হয়ে যাচ্ছে এ এম প্লাস, এটা হয়ে যাচ্ছে এমটা গুণ করছি দুটোর সঙ্গে, এটা M square minus M into D is equal to N plus N square minus N into D, এইটা হচ্ছে, তাই তো, এইটা আমরা পেয়ে যাচ্ছি। তাহলে এখান থেকে এই সম্পর্কটা পাচ্ছি, এই সম্পর্কটা পাওয়ার পর T of m plus n নির্ণয় করতে হবে। তাহলে এটা যদি আমরা একই দিকে আনি, অতএব a m plus m square minus m into d minus a n plus n square minus n into d. হ্যাঁ, এবার দেখো অতএব এ এম থেকে আমরা যদি এ কমন নিই, এ কমন নিলে এম মাইনাস এন আসছে। আচ্ছা, এবার এই দুটো দেখো ডি কমন নিলে হয়ে যাচ্ছে প্লাস ডি কমন নিলে এম স্কোয়ার মাইনাস এম, আচ্ছা এইটা এদিকে এসছে, এখানে সাইনটা চেঞ্জ করা হয়নি, এটা এদিকে এসে সাইন এটা প্লাস থেকে মাইনাস হয়ে যাবে, ইকুয়াল টু জিরো হবে। আচ্ছা, মাইনাস এন স্কোয়ার মাইনাসে মাইনাসে plus n into d is equal to zero, তাহলে a into m minus n plus d এইটা হয়ে যাচ্ছে দেখো। আচ্ছা, ডিটা দুবার হয়ে গেছে, আগে পরে দুবার লেখা হয়ে গেছে। এবার দেখো একটা সেকেন্ড ব্র্যাকেট করছি, আমরা এখানে m square minus n square করছি, মাইনাস কমন নিলে এম মাইনাস এন হয়ে যাচ্ছে, ডি লিখেছি সামনে। অতএব a into m minus n plus d, এটা যদি ফর্মুলা ফেলি m plus n into m minus n minus m minus n is equal to zero, বা a into m minus n plus d, এটা m minus n common, second bracket করছি, দুটো থেকে এম মাইনাস এন কমন পড়ে থাকছে m plus n minus one is equal to zero. ঠিক আছে, এইটা আসছে। আচ্ছা, এটা ব্র্যাকেট ক্লোজ করতে হবে। এবার দেখো এম প্লাস এন যদি কমন নিই দুটো থেকে, অতএব এম মাইনাস এনটা কমন নিলে দুটো থেকে, এখানে কি পড়ে থাকছে a plus m plus n m plus n, এটা কমন নিয়েছি দুটো থেকে, a plus m plus n minus one, হ্যাঁ সেকেন্ড থার্ড ব্র্যাকেট ক্লোজ, বা এখানে সেকেন্ড ব্র্যাকেট করছি, is equal to zero হলো। ঠিক আছে, a plus m plus n minus one is equal to zero. তাহলে এম আর এন আলাদা আলাদা পদ, এম আর এন আলাদা আলাদা পদ যেহেতু, তাহলে অতএব কি হবে, এখানটা বুঝতে পারলে নিশ্চয়ই এতটা, এখানটা মুছছি দেখো। এবার দেখো এম আর এন তো আলাদা আলাদা তম পদ, তাহলে নিশ্চয়ই m not equal to m, অতএব a plus m plus n minus one, আচ্ছা ইন্টু ডিটা নেওয়া হয়নি এখানে, ইন্টু ডি ছিল, এটার সঙ্গে ইন্টু ডি থাকবে অবশ্যই, এখানে ডিটা ছিল, হ্যাঁ এ কমন গেছে, এ প্লাস ইন্টু ডি এইটা, অতএব a plus m minus m plus n minus one into d is equal to zero. কারণ কি, যেহেতু যেহেতু m minus n not equal to zero, তাহলে এম আর এন তো সমান নয় কোনোভাবেই, হ্যাঁ এবার এইটা মানে কি, অতএব T M plus N is equal to কত, A plus M plus N minus one into D. হ্যাঁ, এবার এইটার মান এখানে দেখো এইটা is equal to zero হয়ে আছে, অতএব জিরো, ঠিক আছে। দেখো এটা আগেই পেয়েছি, অতএব T of M plus N zero, অতএব T of M plus N is equal to zero প্রমাণিত, ঠিক আছে। নেক্সট দেখো আমরা দুইয়ের দাগে যাব। দুইয়ের দাগে কি বলছে দেখো, এই অঙ্কটা কিন্তু যথেষ্ট ভালো অঙ্ক ছিল। দুইয়ের দাগের দুইয়ের দাগেরও একের, এটা দুইয়ের দাগের প্রথম অঙ্ক কি বলা আছে যে সাত এগারো পনেরো উনিশ প্রগতির কোন পদ একশো এগারো। সমান্তর প্রগতি, প্রদত্ত সমান্তর প্রগতি, প্রদত্ত সমান্তর প্রগতি সাত এগারো পনেরো উনিশ, এইটা, তাই তো। অতএব প্রথম পদ, অতএব প্রথম পদ এ is equal to সাত, আর সাধারণ অন্তর, সাধারণ অন্তর ডি is equal to, এখানে সাধারণ অন্তর ডি is equal to এগারো মাইনাস সাত is equal to চার, তাই তো। আমরা ধরছি, বলছে সমান্তর প্রগতির কোন পদ একশো এগারো, ধরি ধরি প্রগতির টি তম পদ বা এন তম পদ, টি তম নয়, ধরি প্রগতির এন তম পদ একশো এগারো। অতএব শর্তানুসারে T N is equal to একশো এগারো। টি এন মানে কি? টি এন মানে হচ্ছে A plus N minus one into D is equal to একশো এগারো। এর মান কত এখানে? এর মান সাত plus N minus one into D এর মান হচ্ছে চার is equal to একশো এগারো। অতএব এন মাইনাস ওয়ান ইন্টু চার is equal to একশো এগারো মাইনাস সাত, বা এন মাইনাস ওয়ান ইন্টু চার is equal to একশো এগারো মাইনাস সাত কত? একশো পাঁচ, তাই তো? একশো এগারো না একশো ছয় হবে, একশো চার, একশো চার, চার আর সাথে এগারো, বা এই দিকটা দেখো এন মাইনাস ওয়ান সমান কত হবে একশো চার বাই চার, চারটা এখানে গুণ আকারে আছে ওদিকে গেলে ভাগ আকারে হয়ে যাবে, তাই তো? চারটা এখানে গুণ আকারে আছে ওদিকে গেলে ভাগ আকারে হয়ে যাবে, তাহলে বা অতএব n minus one is equal to এটা ভাগ করলে চার দুগুণে আট, দুই চব্বিশ, চার ছয় চব্বিশ, বা এন is equal to ছাব্বিশ প্লাস এক, বা এন is equal to সাতাশ। অতএব প্রগতির সাতাশতম পদ, অতএব প্রগতির সাতাশতম পদ হয়ে যাচ্ছে একশো এগারো। ঠিক আছে, প্রগতির সাতাশতম পদ, অতএব প্রগতির সাতাশতম পদ একশো এগারো। ঠিক আছে, দেখো প্রগতির সাতাশতম পদ একশো এগারো। এবার দেখো এটা দুইয়ের দাগের একেরটা হলো, দুইয়ের দাগের দুইয়েরটা, দুইয়ের দাগের দুই কি বলেছে, বলা আছে টু নাইন সিক্সটিন টোয়েন্টি সমান্তর প্রগতির কোন পদ ছশো, কোনো পদ ছশো হতে পারে কি? তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দাও। কোনো পদ ছশো হতে পারে কি তার উত্তরের সাপেক্ষে যুক্তি দিতে হবে। আচ্ছা, প্রদত্ত সমা প্রদত্ত সমান্তর প্রগতি, প্রদত্ত সমান্তর প্রগতি, সমান্তর প্রগতি কি আছে প্রদত্ত আছে দুই নয় ষোলো তেইশ, দুই নয় ষোলো তেইশ ডট ডট ডট, এইটা হচ্ছে প্রদত্ত সমান্তর প্রগতি। ঠিক আছে, এটা প্রদত্ত সমান্তর প্রগতি। ধর প্রগতির প্রথম পদ, প্রথম পদ a is equal to two আর সাধারণ অন্তর, সাধারণ অন্তর ডি is equal to দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ বা তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদ করলেও একই আসবে, এইটা আসছে সাত, তাই তো? এবার আমরা ধরি টি এন তম পদ ছশো হবে। এখন আমরা প্রথমত ধরে নিচ্ছি হ্যাঁ একটি পদ ছশো হতে পারে। হ্যাঁ, ধরি এন তম পদটি, এন তম পদটি ছশো হবে। হ্যাঁ, অতএব T N is equal to ছশো। তাহলে T N is equal to ছশো হলে এইটা হয়ে যাবে a plus n minus one, n minus one into d is equal to ছশো। তাহলে মানটা বসালে এর মান কত, two plus N minus one into D এর মান সাত is equal to ছশো, তাই তো? অতএব n minus one into seven is equal to ছশো মাইনাস দুই বা n minus one into seven is equal to পাঁচশো আটানব্বই, হ্যাঁ, বা n minus one is equal to পাঁচশো আটানব্বই বাই সাত বা n minus one is equal to উনষাট, সাত আষ্টে ছাপান্ন, সাত আষ্টে ছাপান্ন, তিন আটত্রিশ। তাহলে এটা ভাগ করা যাচ্ছে না, এটা যেহেতু ভাগ করা যাচ্ছে না, যেহেতু ভাগ করা যাচ্ছে না তাহলে কি হচ্ছে এখানে এটা, অতএব n is equal to পাঁচশো আটান্ন বাই সাত প্লাস ওয়ান হয়ে যাচ্ছে, বা এন is equal to সাত পাঁচশো এই আটান্ন নয় আটানব্বই প্লাস সাত, বা এন is equal to এটা সাত আর এটা হয়ে যাচ্ছে ছশো পাঁচ হয়ে যাচ্ছে, তাই তো, ছশো পাঁচ। তাহলে এই ছশো পাঁচকে তো সাত দিয়ে ভাগ করা যায় না, কারণ সাতাশে ছাপ্পান্ন চার পঁয়তাল্লিশ, সাত দিয়ে ভাগ করা যায় না। তাহলে অতএব এন পূর্ণ সংখ্যা হচ্ছে না, এন পূর্ণ সংখ্যা হচ্ছে না। এবার যেহেতু যে ভগ্নাংশ তো পূর্ণ সংখ্যায় আসতে হবে, যেহেতু কোনো পদ যে ভগ্নাংশতম পদ এত হতে পারে না, তাই কোনো পদ ছশো, তার সমান্তর প্রগতির কোনো পদ ছশো হচ্ছে না। এটা যদি পূর্ণ সংখ্যা চলে আসতো আমরা বলতাম যে এটা কোনো পদ ছশো হবে। হ্যাঁ, অতএব প্রগতির কোনো পদ, প্রগতির কোনো পদ ছশো হতে পারে না, ঠিক আছে, প্রগতির কোনো পদ ছশো হতে পারে না। হ্যাঁ, এবার বলেছে তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। উত্তরের সপক্ষে যুক্তি কি হবে? উত্তরের সপক্ষে যুক্তি হবে আমাদের সবসময় প্রথম পদ দ্বিতীয় পদ এইভাবে হয়। হ্যাঁ, যেহেতু এন এর মান পূর্ণ সংখ্যা আসছে না, যেহেতু এন এর মান পূর্ণ সংখ্যা আসছে না, তাই কোনো পদ ছশো হবে না। ঠিক আছে, এখানটা লিখছি দেখো, যুক্তি চেয়েছে, যেহেতু এন এর মান এন এর মান পূর্ণ সংখ্যা হচ্ছে না, পূর্ণ সংখ্যা হচ্ছে না, ভগ্নাংশ হচ্ছে, পূর্ণ সংখ্যা হচ্ছে না, ভগ্নাংশ হচ্ছে, তাই প্রগতির কোনো পদ ছশো হবে না। ঠিক আছে, দেখো তাই প্রগতির কোনো পদ ছশো হবে না।
হলো। দেখো একের দাগের দুইয়ের দাগের কমপ্লিট হলো। হ্যাঁ, একের দাগের দুইয়ের দাগের কমপ্লিট হলো। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করবো, ফিরবো পরবর্তী ক্লাসে এবং তিনের দাগ থেকে সলিউশন করা শুরু করবো। পরবর্তী ক্লাসে আমরা তিনের দাগ থেকে সলিউশন সব করা শুরু করবো। আমাদের ক্লাস তোমাদের ভালো লেগে থাকলে ভিডিওগুলো অবশ্যই লাইক করবে, চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন অন করবে। প্রত্যেক দিন আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়। ক্লাস নাইন থেকে ক্লাস টুয়েলভের ম্যাথের সম্পূর্ণ সলিউশন তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। chapter ওয়াইজ সমস্ত সলিউশন করে রাখা আছে, ঠিক আছে। আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করছি, ফিরবো পরবর্তী ক্লাসে এবং পরবর্তী ক্লাসে আমরা অতি সংক্ষিপ্ত তিনের দাগের থেকে সলভ করতে শুরু করব। ওকে, আজকের মতো এখানেই স্টপ করছি। Thank you very much everyone.